আজকের এই গল্পে এই ছোট্ট ছেলেটা সমুদ্রের মধ্যে চলে আসে। সমুদ্রে আসার পর সমুদ্রের প্রত্যেকটা প্রাণী তার বন্ধু হয়ে যায়। এই ছেলেটার নাম লুকাস। লুকাস এখানে থাকা একটা ডলফিনকে তার নিজের মা মনে করত। তবে এর মধ্যেই লুকাস একদিন জেনে যায় যে তার আসল মা এই ডলফিনটা না, তার আসল মা অন্য কেউ একজন। এরপরেই লুকাস তার আসল মাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তার আসল মাকে খুঁজতে গিয়ে লুকাস মানুষদের শহরে চলে যায়। লুকাস যখন ফাইনালি তার মাকে খুঁজে পায়, তখনই অনেক বড় একটা অক্টোপাস তাদের উপরে আক্রমণ করে। লুকাস জানতে পারে এই অক্টোপাসটা মূলত একটা স্পেশাল লিকুইড খেয়ে এত বেশি শক্তিশালী হয়েছে, আর এই লিকুইডটা নিয়েই কিন্তু লুকাসের মা কাজ করত। এখন লুকাস কিভাবে এই অক্টোপাসের কাছ থেকে বাঁচবে আর কিভাবেই সে তার মাকে উদ্ধার করবে, এটাই জানবো আমরা আজকের এই গল্পে। র্যান্ডম অ্যানিমেশনের আজকের এই মুভির নাম হচ্ছে ডলফিন বয়। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
মুভির শুরুতেই আমরা সমুদ্রের নিচে একটা ছোট্ট ডলফিনকে দেখতে পাই। এই ছোট্ট ডলফিনটা সেখানে থাকা ছোট্ট একটা সি হর্সের সাথে খেলছিল। এই ডলফিনটার নাম স্নোবল। অনেক সময় খেলার পর স্নোবল শ্বাস নেওয়ার জন্য সমুদ্রের উপরে যায়। এরপর যখন স্নোবল আবারও নিচে ফিরে আসে, তখন সে সেখানে আর সেই সি হর্সকে দেখতে পায় না। তখনই স্নোবল সেখানে থাকা একটা গুহার মধ্যে উজ্জ্বল কিছু একটা দেখতে পায়। সেখানে কি আছে এটা চেক করার জন্য সে সেই জায়গাটায় যায়। সেখানে যাওয়ার পরই স্নোবল দেখতে পায় সেখানে একটা অক্টোপাস আছে। অক্টোপাসটা তখন সরাসরি স্নোবলের উপরে আক্রমণ করে দেয়। স্নোবল তখন কোনো রকমে এই অক্টোপাসটার কাছ থেকে পালানোর চেষ্টা করছিল।
ডলফিনরা কিন্তু পানির নিচে শ্বাস নিতে পারে না, তাদের শ্বাস নেওয়ার জন্য সমুদ্রের উপরে যেতে হয়। আর এখন যেহেতু স্নোবল অনেক লম্বা সময় ধরে পানির নিচে আছে, তাই এখন তার শ্বাস নেওয়ার জন্য সমুদ্রের উপরে যাওয়া প্রয়োজন। তবে এই অক্টোপাসটা স্নোবলকে সমুদ্রের উপরে শ্বাস নেওয়ার জন্য যেতে দেয় না। এ কারণে স্নোবলের দম এখানে শেষ হয়ে যাচ্ছিল। স্নোবল তখন বাঁচার জন্য জোরে জোরে তার মাকে ডাকতে থাকে। স্নোবলের আওয়াজ শুনে কিছুক্ষণ পর তার মা সেখানে চলে আসে। স্নোবলের মাকে দেখে এই অক্টোপাসটা এখানে অনেক ভয় পেয়ে যায়। সে তখন স্নোবলকে ছেড়ে দিয়ে দ্রুত এই জায়গাটা থেকে পালিয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই এই ডলফিন আর তার মা সেই জায়গাটা থেকে চলে যাচ্ছে। তখনই এই অক্টোপাস সমুদ্রের মধ্যে পড়ে থাকা অনেক পুরাতন পাইপ তাদের উপরে ফেলে দেয়। স্নোবলের মা কোনো রকমে স্নোবলকে নিয়ে সেই পাইপের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে আসছিল। তবে এর মধ্যেই তারা দুইজন একটা পাইপের মধ্যে আটকে যায়। স্নোবলের মা তখন স্নোবলকে কোনো রকমে এই পাইপের মধ্যে থেকে বাইরে বের করে দেয়। এরপরে সে স্নোবলকে বলে, তুমি তাড়াতাড়ি সমুদ্রের উপরে যাও আর সেখান থেকে নিঃশ্বাস নাও, অনেক লম্বা সময় হয়ে গেছে তুমি নিঃশ্বাস নাওনি। স্নোবল যখন নিঃশ্বাস নেওয়ার জন্য সমুদ্রের উপরে যেতে থাকে তখনই সেখানে আবারও এই অক্টোপাসটা চলে আসে। এই অক্টোপাসটা এখনও স্নোবলকে নিঃশ্বাস নেওয়ার জন্য উপরে যেতে দিচ্ছিল না। তখনই একটা প্লেন ক্র্যাশ করে সরাসরি এই অক্টোপাসটার উপরে পড়ে। এ কারণে এই অক্টোপাসটা এই প্লেনের নিচেই চাপা পড়ে যায়। এদিকে স্নোবলের মাও কোনো রকমে সেই পাইপের মধ্যে থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর স্নোবলের মা সেখানে স্নোবলকে খুঁজতে থাকে। কিছুক্ষণ পর সেখানে স্নোবল একটা মানুষের বাচ্চাকে নিয়ে আসে। এই মানুষের বাচ্চাটাকে দেখে স্নোবলের মা অনেক বেশি খুশি হয়ে যায়। তবে কিছুক্ষণের মধ্যেই সে বুঝতে পারে এই মানুষের বাচ্চাটা পানির নিচে নিঃশ্বাস নিতে পারছে না। এ কারণে স্নোবলের মা দ্রুত এই বাচ্চাটাকে নিয়ে পানির উপরে উঠে আসে আর পানির উপরে বাচ্চাটা ভালোভাবেই নিঃশ্বাস নিতে পারছিল। এরপরে স্নোবলের মা এই বাচ্চাটাকে এই সমুদ্রের ছোট ছোট মাছ আর এই সমুদ্রের ক্রিয়েচারগুলোর কাছে নিয়ে আসে। এই মানুষের বাচ্চাটাকে দেখে এই সমুদ্রের ছোট ছোট মাছ আর এই ক্রিয়েচারগুলো অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ তারা প্রথমবারের মতো একজন মানুষকে দেখছে। তারা মনে করছিল যে এই মানুষের বাচ্চার কাছ থেকে তাদের বিপদ হতে পারে। তখনই এখানে এদের সবার লিডার এই কচ্ছপটা চলে আসে। তখন সব মাছেরা এই কচ্ছপের কাছে যায় এবং তাকে বলে, এই মানুষের বাচ্চার কাছ থেকে আমাদের অনেক বিপদ হতে পারে, তাই আমাদের উচিত এই বাচ্চাটাকে তার জায়গায় ফিরিয়ে দিয়ে আসা। তখনই এই মানুষের বাচ্চাটা এই কচ্ছপের কাছে যায় এবং তার সাথে খেলতে শুরু করে। এ কারণে এই কচ্ছপটা বুঝে যায় যে এই মানুষের বাচ্চা অনেক ভালো। সে তখন সবাইকে বলে, এই মানুষের বাচ্চাটাকে ভয় পেও না, সে তোমাদের কোনো বিপদের কারণই হবে না। এসব বলে এই কচ্ছপটা এখান থেকে চলে যায়। এরপরে এখানে থাকা সকল মাছেরা এই বাচ্চাটার সাথে খেলতে থাকে। স্নোবল এই বাচ্চাটাকে নিজের ভাইয়ের মতোই দেখত। স্নোবল সারাটা দিন শুধু এই বাচ্চাটার সাথেই খেলতো। স্নোবলের মা স্নোবল আর এই বাচ্চাটার খেয়াল রাখতো। দেখতে দেখতে তারা দুজনেই অনেক বড় হয়ে যায়। স্নোবলের মা এই বাচ্চাটার নাম রাখে লুকাস। দেখতে দেখতে লুকাস এই সমুদ্রের মধ্যে ভালোভাবেই থাকতে শিখে যায়। এর মধ্যেই একদিন স্নোবল লক্ষ্য করে তার মা তার চেয়ে লুকাসের বেশি খেয়াল রাখছে। এ কারণে স্নোবলের এখানে অনেক খারাপ লাগে। এভাবেই একদিন স্নোবল আর লুকাস যখন সমুদ্রের উপরে উঠে আসে তখন স্নোবল লুকাসকে বলে, তুমি আমাদের মতো না, তুমি আমাদের সবার চেয়ে অনেক আলাদা।
স্নোবলের কথা লুকাস বুঝতে পারে, কারণ স্নোবল আর বাকি মাছেদের শরীরের গঠন আর লুকাসের শরীরের গঠন একরকম না। লুকাস তখন স্নোবলকে তার ব্যাপারে জিজ্ঞাসা করে। স্নোবল তখন লুকাসকে সবকিছুই বলে দেয় যে তারা কিভাবে লুকাসকে একটা ক্র্যাশ করা প্লেনের মধ্যে থেকে পেয়েছিল। লুকাস তখন স্নোবলকে বলে, আমাকে তাহলে সেই প্লেনটার কাছে নিয়ে যাও। স্নোবল তখন লুকাসকে নিয়ে সেই প্লেনের কাছে যায়। তারা যখন সেই প্লেনের দরজা খুলে প্লেনের ভেতরটাকে চেক করতে থাকে, তখনই লুকাস প্লেনের মধ্যে একটা লকেট খুঁজে পায়। আর এই লকেটের মধ্যে লুকাসের মায়ের ছবি ছিল। আর এই লকেটটাকে দেখে লুকাস এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। লুকাস আর স্নোবল এখানে অনেক উজ্জ্বল রঙের বুদবুদ দেখতে পায়। তারা দুজনই এই বুদবুদগুলোর সাথে খেলতে থাকে এবং এগুলোকে খেয়ে ফেলে। এখন লুকাস আর স্নোবল যেহেতু এই ভাঙা বা ক্র্যাশ করা প্লেনটার দরজা খুলে দিয়েছিল, এই কারণে সেই অক্টোপাসটাও এই প্লেনের মধ্যে থেকে মুক্ত হয়ে যায়। যাই হোক, এই বুদবুদগুলো যেহেতু তারা দুজন খেয়েছিল, এ কারণে তারা দুজনই এখানে নেশাগ্রস্ত হয়ে যায়। এরপরে তারা দুইজনই স্নোবলের মায়ের কাছে যায়। স্নোবলের মা তখন তাদের দুজনকেই ঘুম পাড়িয়ে দেয়। ঘুম থেকে ওঠার পর লুকাস স্নোবলের মাকে বলে, আমি সেই ভাঙা প্লেনটার কাছে গিয়েছিলাম এবং এই প্লেনের মধ্যে থেকে আমি একটা লকেট খুঁজে পেয়েছি, আর এই লকেটে আমার মায়ের ছবি আছে। তার মানে তুমি আমার আসল মা না, এই লকেটে থাকা ছবিটাই হচ্ছে আমার আসল মা। এই কথাটা শুনে স্নোবলের মায়ের অনেক বেশি খারাপ লাগে, কারণ স্নোবলের মা কখনোই চাইতো না যে লুকাস এই সত্যিটা জানুক, কারণ এই ডলফিনটা লুকাসকে অনেক বেশি ভালোবাসতো। সে লুকাসকে নিজের ছেলের মতোই দেখতো। লুকাস যখন দেখতে পায় এই মা ডলফিনটা অনেক বেশি মন খারাপ করেছে, তখন লুকাস তাকে বলে, আপনি আমার আসল মা, আমি সবসময় আপনার সাথেই থাকবো। এরপরে লুকাস এই মা ডলফিনকে তার সাথে সেই প্লেনের মধ্যে আসতে বলে, কারণ লুকাস মনে করছিল এই প্লেনের মধ্যে সে হয়তো আরো অনেক দরকারি জিনিস পেতে পারে, যার সাহায্যে সে তার মাকে খুঁজে বের করতে পারবে। এই মা ডলফিনটা তাদের সাথে সেই প্লেনের মধ্যে যেতে রাজি হয়ে যায়। প্লেনের কাছাকাছি আসার পর সে স্নোবল আর লুকাসকে প্লেনের বাইরেই থাকতে বলে। সে তখন নিজে এই প্লেনের ভেতরে গিয়ে ইনভেস্টিগেশন করা শুরু করে। তখনই সেখানে সেই অক্টোপাসটা চলে আসে আর এই প্লেনের দরজাটাকে বন্ধ করে দেয়। এই কারণে এই মা ডলফিনটা এই প্লেনের মধ্যে আটকা পড়ে যায়। লুকাস প্লেনের বাইরে থেকে এই দরজাটাকে খোলার অনেক চেষ্টা করে, তবে অনেকক্ষণ চেষ্টা করার পরেও লুকাস এই দরজাটাকে খুলতে পারে না। এদিকে অনেক সময় হয়ে গেছে, লুকাস এখনো পানির উপরে গিয়ে নিঃশ্বাস নেয়নি। অনেকক্ষণ পানির ভেতরে থাকার কারণে লুকাসের অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে যায়। স্নোবলের মা তখন স্নোবলকে বলে, তুমি তাড়াতাড়ি তোমার ভাইকে নিয়ে সমুদ্রের উপরে যাও, যেন সে নিঃশ্বাস নিতে পারে। স্নোবল তখন তার মায়ের কথা শুনে লুকাসকে সমুদ্রের উপরে নিয়ে আসে, এ কারণে লুকাস এখানে নিঃশ্বাস নিতে পারে। এরপরে স্নোবল আর লুকাস মিলে তাদের লিডার সেই কচ্ছপের কাছে যায় এবং এই কচ্ছপটাকে বলে কিভাবে সেই অক্টোপাসটা তাদের মায়ের উপরে আক্রমণ করে দিয়েছে। এই কচ্ছপটা এখানে তাদের কথা বিশ্বাস করে না, কারণ সেই অক্টোপাসটা তো অনেক বছর আগে সেই প্লেনের নিচে চাপা পড়েছিল। তবে তখনই এখানে অন্য একটা মাছ এসে তাদেরকে বলে সেই অক্টোপাসটা আসলেই বেঁচে আছে, অক্টোপাসটা সেই প্লেনের মধ্যে থাকা বুদবুদ খেয়ে এতদিন বেঁচে ছিল। তখনই সেই অক্টোপাসটা সেখানে চলে আসে আর তাদের সবাইকে বলে, আমি সেই মা ডলফিনটাকে মেরে ফেলেছি। এরপরে এই অক্টোপাসটা সেখানে কালো কালি ছড়িয়ে দিয়ে সবাইকে হিপনোটাইজ করে ফেলে। তবে এই কচ্ছপ স্নোবল আর লুকাস কোনো রকমে এখান থেকে বেঁচে যায়। তবে লুকাস আর স্নোবল যে কোনোভাবে তাদের মাকে বাঁচাতে চাইছিল, এ কারণে স্নোবল সরাসরি এই অক্টোপাসটার উপরে আক্রমণ করে দেয়। তবে এই অক্টোপাসটা খুবই সহজে স্নোবলকে ধরে ফেলে, কারণ এই অক্টোপাসটা অনেক বড় আর পাওয়ারফুল ছিল। তখন লুকাসও এই অক্টোপাসটার উপরে আক্রমণ করে। তবে এই অক্টোপাসটা লুকাসকেও খুবই সহজে ধরে ফেলে। তখনই অক্টোপাসটা দেখতে পায় উপর দিয়ে একটা মাছ ধরার জাহাজ যাচ্ছে। অক্টোপাসটা তখন এখানে থাকা ছোট ছোট মাছদের অর্ডার দেয় তারা যেন লুকাসকে নিয়ে এই জালের মধ্যে আটকে দেয়। অক্টোপাসের অর্ডার আসার সাথে সাথেই ছোট ছোট মাছগুলো লুকাসকে নিয়ে তাকে সেই জালের মধ্যে আটকে দেয়। জালগুলো যখন উপরে তোলা হয় তখন এই দুইজন জেলে লুকাসকে খুঁজে পায়। এদের মধ্যে একজন ছিল ক্যাপ্টেন ডেলফিন আর একজন ছিল এই বয়স্ক লোকটা। এই বয়স্ক জেলেটা তখন মাছ ধরার জন্য সমুদ্রের মধ্যে চলে যায়। ক্যাপ্টেন ডেলফিন তখন এখানেই থাকে লুকাসের খেয়াল রাখার জন্য। কিছুক্ষণ পর লুকাসের জ্ঞান ফিরে আসে। লুকাস তখন সেখান থেকে পালানোর চেষ্টা করে, তবে ক্যাপ্টেন ডেলফিন তাকে পালাতে দেয় না। অনেক লম্বা সময় চেষ্টা করার পর ক্যাপ্টেন ডেলফিন আর লুকাসকে আটকাতে পারে না। লুকাস তখন সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। ক্যাপ্টেন ডেলফিন তখন লুকাসকে কিছু বলে না, কারণ ক্যাপ্টেন ডেলফিন জানে যে লুকাস এখান থেকে পালিয়ে বেশি দূরে যেতে পারবে না, তাকে এই দ্বীপের মধ্যেই থাকতে হবে। লুকাস তখন পালাতে পালাতে সমুদ্রের একটা কিনারায় চলে আসে। এখানে অনেক ডলফিন পড়েছিল, এদের মধ্যে স্নোবলও ছিল। লুকাস স্নোবলকে দেখে এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। লুকাস তখন স্নোবলের সাথে এখানে কথাবার্তা বলতে থাকে। তখনই ক্যাপ্টেন ডেলফিন এখানে চলে আসে এবং সে লুকাসকে এই ডলফিনের সাথে কথা বলতে দেখতে পায়। ক্যাপ্টেন ডেলফিন তখন বুঝতে পারে লুকাস কোনো সাধারণ ছেলে না, সে মাছদের সাথে কথা বলতে পারে। ক্যাপ্টেন ডেলফিন তখন লুকাস আর স্নোবলকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। ক্যাপ্টেন ডেলফিন তখন স্নোবল আর লুকাসকে সমুদ্রের কাছাকাছি নিয়ে যায়। লুকাস আর স্নোবল যখন সেখান থেকে চলে যাবে তখনই ক্যাপ্টেন ডেলফিন খুবই চালাকির সাথে লুকাসের সেই লকেটটাকে চুরি করে নেয়। এরপর সে লুকাসকে বলে, তুমি যদি আমার সাথে থাকো তাহলে আমি তোমাকে তোমার মাকে খুঁজে বের করতে সাহায্য করব। ক্যাপ্টেন ডেলফিনের এই কথা শোনার পর লুকাস তার সাথে থাকতে রাজি হয়ে যায়। সে তখন স্নোবলকে এখান থেকে চলে যেতে বলে, কারণ লুকাস যে কোনোভাবে নিজের মাকে খুঁজে বের করতে চাইছিল। এরপরে আমরা দেখতে পাই ক্যাপ্টেন ডেলফিন লুকাসকে ধোকা দিয়ে তাকে একটা রুমের মধ্যে বন্দি করে ফেলেছিল। এরপর ক্যাপ্টেন ডেলফিন অনেক বড় একজন জেলের কাছে যায় এবং তাকে লুকাসের পাওয়ারের ব্যাপারে সবকিছু বলে দেয়। আসলে ক্যাপ্টেন ডেলফিন এই জেলের কাছে লুকাসকে বিক্রি করে দিয়ে কিছু টাকা কামানোর চিন্তাভাবনা করছিল। এদিকে আমরা দেখতে পাই ক্যাপ্টেন ডেলফিনের স্ত্রী যখন তার বাচ্চার সাথে করে বাসায় আসে তখন দেখতে পায় তার বাসার দরজা তালা দেওয়া। সে যখন তার শ্বশুরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে সে তখন বলে ডেলফিন একটা বাচ্চাকে এই রুমের মধ্যে আটকে দিয়ে কোনো একটা জায়গায় গেছে। ডেলফিনের স্ত্রী তখন এই রুমের দরজাটাকে খুলে দেয়। লুকাস তখন এই রুম থেকে বাইরে বের হয়ে সরাসরি বাজারের মধ্যে চলে যায়। বাজারের মধ্যে সে অনেক মহিলাকে দেখতে পায়। লুকাস এই প্রত্যেকটা মহিলাকেই প্রথমে নিজের মা মনে করছিল, তবে সে যখন এদের কাছে যাচ্ছিল তখন সে বারবার হতাশ হচ্ছিল। তখনই লুকাস পাশে থাকা একটা মাছের দোকান থেকে একটা মাছের চিৎকারের শব্দ শুনতে পায়। লুকাস যখন সেই দোকানের ভেতরে যায় তখন এই দোকানে থাকা মাছটা লুকাসকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ সে বুঝতে পারছিল না যে একজন মানুষ কিভাবে তার কথা বুঝতে পারছে। যাই হোক, এই মাছটা তখন লুকাসকে বলে, দ্রুত আমাকে নিয়ে সমুদ্রের মধ্যে রেখে আসো, কারণ আমি যদি এখানে আর কিছুক্ষণ থাকি তাহলে এই দোকানের মালিক আমাকে মেরে ফেলবে এবং আমাকে খেয়ে ফেলবে। এই কথা শুনে লুকাস অনেক বেশি ভয় পেয়ে যায়। লুকাস তখন সেই মাছটাকে নিয়ে সমুদ্রের মধ্যে ছেড়ে দিতে যায়। তবে এই দোকানের মালিক লুকাসকে তখন চোর মনে করে এবং লুকাসকে ধাওয়া করতে থাকে। এখানে অনেক লোক লুকাসকে ধাওয়া করছিল, তবে লুকাস কোনো রকমে এই মাছটাকে এই জার সহ পানির মধ্যে ফেলে দেয়। তবে সমুদ্রের মধ্যে আসার পরেও এই মাছটা এই জারের মধ্যেই ছিল। এদিকে সেই লোকগুলো এতক্ষণে লুকাসকে ধরে ফেলে। তারা তখন লুকাসকে সেই বড় লোক জেলের কাছে নিয়ে আসতে যায়, যার কাছে ক্যাপ্টেন ডেলফিন আগে গিয়েছিল। এদিকে আমরা দেখতে পাই ক্যাপ্টেন ডেলফিন এখনো সেই জেলের কাছেই ছিল। এই জেলেটা তখন ক্যাপ্টেন ডেলফিনের সাথে একটা বাজি ধরে। সে বাজি ধরে যে কে বেশি সমুদ্রের মধ্যে থেকে ঝিনুক বা মুক্তো নিয়ে আসতে পারবে। সেই বড়লোক জেলে তখন তার অভিজ্ঞ কয়েকজন মানুষকে সিলেক্ট করে যেন সে বেশি বেশি মুক্তা নিয়ে আসতে পারে। ক্যাপ্টেন ডেলফিন তখন সিলেক্ট করে লুকাসকে। লুকাসের নাম শুনে তারা সবাই সেখানে হাসতে থাকে, কারণ লুকাস তো একটা বাচ্চা, লুকাস কিভাবে তাদেরকে এই কাজে সাহায্য করবে। দেখতে দেখতেই সেই কম্পিটিশনের ডেট চলে আসে। এই দিনে সেই বড়লোক জেলে অনেকজন অভিজ্ঞ মানুষকে নিয়ে এসেছিল বেশি বেশি মুক্তা কালেক্ট করার জন্য। এদিকে লুকাসও তখন স্নোবলের সাথে পানির নিচে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই সেই বড়লোক জেলের লোকেরা অলরেডি অনেকগুলো ঝিনুক বা মুক্তা কালেক্ট করে ফেলেছে। এদিকে লুকাস এখনো পানির নিচেই ছিল আর সে এখন পর্যন্ত একটা মুক্তাও কালেক্ট করতে পারেনি। এর মধ্যেই আমরা দেখতে পাই সমুদ্রের মধ্যে একজন সুইমিং স্যুট পরে কিছু একটা খুঁজছে। এই লোকটা কে আমরা এটা এখনই জানতে পারি না। এদিকে আমরা দেখতে পাই অনেকক্ষণ ধরেই যেহেতু লুকাস উপরে উঠে আসছে না, এ কারণে ক্যাপ্টেন ডেলফিন মনে করে যে তারা এই কম্পিটিশন হেরে যাবে। বেশ কিছু সময় পর লুকাস ফাইনালি উপরে উঠে আসে। লুকাস এখানে তার সাথে খুবই কম মুক্তা নিয়ে এসেছিল আর এটা দেখে ক্যাপ্টেন ডেলফিন অনেক বেশি হতাশ হয়ে যায়। এভাবেই কিন্তু ক্যাপ্টেন ডেলফিন এই বাজিটা হেরে যায় আর সেই বড়লোক জেলে এই বাজিটা জিতে যায়। এরপরে লুকাস এখানে থাকা একটা ঝিনুকের মধ্যে থেকে একটা মুক্তা বের করে আর এটাকে দেখে ক্যাপ্টেন ডেলফিন অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ লুকাস যে কয়টা ঝিনুক এনেছিল এগুলার প্রত্যেকটার মধ্যেই মুক্তা ছিল। এই কারণে ক্যাপ্টেন ডেলফিন এখানে অনেক বেশি খুশি হয়ে গিয়ে সেখানে নাচতে শুরু করে। তবে তখনই এখানে সমুদ্রের ডাকাতরা চলে আসে। এটাকে দেখে ক্যাপ্টেন ডেলফিন অনেক বেশি ভয় পেয়ে সেই মুক্তাগুলোকে তাড়াতাড়ি গিলে ফেলে। তখনই এই সমুদ্রের ডাকাতেরা ক্যাপ্টেন ডেলফিনের মাথায় একটা লাঠি ছুড়ে মারে। এ কারণে ক্যাপ্টেন ডেলফিন এখানে অজ্ঞান হয়ে যায়। ক্যাপ্টেন ডেলফিনের যখন জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে এই সমুদ্রের ডাকাতদের জাহাজের মধ্যে দেখতে পায়। এই ডাকাতরা সবাই ছিল মহিলা। এই মহিলারা তখন ক্যাপ্টেন ডেলফিনকে সেই মুক্তাগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করে। ক্যাপ্টেন ডেলফিন এখানে এই মুক্তাগুলোর ব্যাপারে কিছুই বলে না। তবে লুকাস এখানে তাদেরকে বলে দেয় যে ক্যাপ্টেন ডেলফিন এই মুক্তাগুলোকে গিলে ফেলেছে। এরপরে এই ডাকাতেরা তাদেরকে অনেক সুন্দর একটা দ্বীপে নিয়ে আসে। এই দ্বীপের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডলফিনদের চিত্র আঁকা ছিল। এরপরে এই মহিলাগুলো ক্যাপ্টেন ডেলফিনকে একটা গুহার মধ্যে নিয়ে আসে। এই গুহার মধ্যে আগে থেকে একজন ওল্ড লেডি ছিল। এই ওল্ড লেডি ক্যাপ্টেন ডেলফিনকে দেখে চিনে ফেলে, কারণ তাদের আগেও দেখা হয়েছিল।
ওল্ড লেডি এখানে ক্যাপ্টেন ডেলফিনকে সেই মহিলাটার ব্যাপারে বলে যে মহিলাটাকে ক্যাপ্টেন ডেলফিন প্লেন ক্র্যাশ করার সময় বাঁচিয়েছিল। এরপরে ক্যাপ্টেন ডেলফিন সেই মহিলাটাকে এই ওল্ড লেডির কাছে রেখে এসেছিল। ওল্ড লেডি তখন বলে, আমি সেই মহিলাটাকে একটা স্পেশাল লিকুইডের মধ্যে রেখে দিয়েছি, এ কারণে তার বডির কিছুই হয়নি। তবে এত বছর পার হয়ে যাওয়ার পরেও এখনও তার জ্ঞান ফিরে আসেনি। লুকাস তখন সেই মহিলাটাকে দেখতে যায়। লুকাস যখন সেখানে যায় তখন লুকাস অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ এটাই হচ্ছে তার আসল মা। নিজের মাকে দেখে এখানে লুকাসের মন অনেক বেশি ভালো হয়ে যায়। সেই সাথে লুকাসের মন এখানে অনেক খারাপ হয়, কারণ অনেক বছর পার হয়ে গেলেও তার মায়ের জ্ঞান ফেরেনি। তখনই এখানে সেই বয়স্ক জেলেটা চলে আসে। এই বয়স্ক জেলেটা আগেও ক্যাপ্টেন ডেলফিনের সাথে কাজ করেছিল। সেই মুক্তাগুলো খোঁজার সময় আমরা যে একজন স্যুট পরা লোককে দেখেছিলাম, এটা মূলত এই বয়স্ক লোকটাই ছিল। সে সেখানে কিছু একটা খুঁজছিল। এই বয়স্ক লোকটা এখানে লুকাসকে দেখতে পায়। সে তখন লুকাসকে বলে, আমি তোমার মাকে ঠিক করে দিতে পারবো, তবে তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। লুকাস তখন তার সাথে সেই কাজটা করার জন্য রাজি হয়ে যায়। এই বয়স্ক লোকটা লুকাসকে নিয়ে সমুদ্রের মধ্যে আসে। সে তখন লুকাসকে বলে, সেই ভাঙা প্লেনের মধ্যে যাবে আর সেখানে একটা লিকুইড আছে, তোমাকে সেই উজ্জ্বল লিকুইডটাকে নিয়ে আসতে হবে। লুকাস তখন স্নোবলের সাহায্যে খুবই চালাকির সাথে নিঃশব্দে সেই জাহাজের মধ্যে যায়, মানে সেই প্লেনের মধ্যে যায় এবং সেখান থেকে সেই কালারফুল লিকুইডটাকে নিয়ে আসে। তারা এই কাজটাকে খুবই সাবধানের সাথে করে, কারণ যদি সেই অক্টোপাসটা বুঝতে পারে যে তারা দুইজন এখানে আছে, তাহলে এই অক্টোপাসটা তাদের উপরে আক্রমণ করে দিবে। যাই হোক, লুকাস এই লিকুইডটাকে নিয়ে এই ওল্ড ম্যানকে দেয়। তবে এই লিকুইডটা পাওয়ার সাথে সাথেই ওল্ড ম্যানের রূপ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। সে তখন লুকাসের উপরেই আক্রমণ করে। এখানে আমরা জানতে পারি যে এই ওল্ড ম্যানই সেই প্লেনটাকে ক্র্যাশ করিয়েছিল। আসলে লুকাসের মায়ের মতো এই ওল্ড ম্যানও একজন সায়েন্টিস্ট ছিল। এই ওল্ড ম্যান আর লুকাসের মা এই দুজন মিলেই এই স্পেশাল লিকুইডটাকে বানিয়েছিল। এই লিকুইডটার সাহায্যে যে কোনো প্রাণীর শক্তিকে কয়েক গুণ বৃদ্ধি করা যেত। এই ওল্ড ম্যান এই লিকুইডটাকে অনেক বাজে কাজে ব্যবহার করতে চাইছিল, তবে লুকাসের মা এরকমটা হতে দিতে চাইছিল না। এই কারণে লুকাসের মা একদিন একটা প্লেনে করে এই লিকুইডটাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এই কারণেই মূলত এই ওল্ড ম্যান সেই প্লেনটাকে ক্র্যাশ করিয়ে দিয়েছিল। এরপর থেকে প্রায় প্রত্যেকটা দিন ওল্ড ম্যান সমুদ্রের নিচে আসতো এই লিকুইডটাকে খোঁজার জন্য। তবে আজকে ফাইনালি লুকাসের সাহায্যে সে এই লিকুইডটাকে খুঁজে পেয়েছে। এসব শুনে লুকাস এখানে অনেক বেশি রেগে যায়, কারণ এই ওল্ড ম্যানই তার মায়ের এই অবস্থার জন্য দায়ী। লুকাস তখন স্নোবলের সাহায্যে এই নৌকায় এসে ওল্ড ম্যানের উপরে আক্রমণ করে দেয়। লুকাস এখন এই নৌকার উপরে ছিল। ওল্ড ম্যান বুঝে যায় সে এখন লুকাসের সাথে পারবে না, এই কারণে সে এই লিকুইডটাকে সমুদ্রের মধ্যে ফেলে দেয়। আর এই লিকুইডটাকে খেয়ে ফেলে সেই অক্টোপাস। আর এই লিকুইডটা খাওয়ার কারণে এই অক্টোপাসটা এখন আগের চেয়ে অনেক বেশি বড় হয়ে যায়। ওল্ড ম্যান তখন তার হাতে থাকা বাকি লিকুইডটাও এই অক্টোপাসটাকে খাইয়ে দেয়। এই কারণে অক্টোপাসটা এখন তার নিজের গোলাম হয়ে যায়। এই সবকিছু দেখে লুকাস এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। লুকাস তখন স্নোবলের সাহায্যে কোনো রকমে ওল্ড ম্যান আর এই অক্টোপাসটার কাছ থেকে বেঁচে সেখান থেকে চলে আসে। এরপর সে ওল্ড লেডির কাছে এসে তাকে সেই অক্টোপাস, ম্যাজিক্যাল লিকুইড আর সেই ওল্ড ম্যানের ব্যাপারে বলে।
এই সব কিছু শুনে ওল্ড লেডি বলে, এই অক্টোপাসটা এখন তার মধ্যে থেকে কালো রঙের একটা লিকুইড বের করে এই সমুদ্রের পানিকে নোংরা করে ফেলবে আর এই সমুদ্রের মধ্যে থাকা সকল প্রাণীকে নিজের বশে নিয়ে আসবে। তবে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ আমি এমন একটা লিকুইড বানিয়েছি যার সংস্পর্শে আসলে সকল সমুদ্রের প্রাণীরা আবারও স্বাভাবিক হয়ে যাবে। এখন স্নোবল যেহেতু এই পানির মধ্যেই ছিল আর সেই অক্টোপাসের কালো লিকুইডের সংস্পর্শে ছিল, এ কারণে সেও এখানে হিপনোটাইজ হয়ে যেতে থাকে। তবে ওল্ড লেডি তখন তাকে সেই স্পেশাল লিকুইডটা খাইয়ে দেয়, এ কারণে স্নোবল এখানে সুস্থ হয়ে যায়। এদিকে ক্যাপ্টেন ডেলফিনকে খুঁজতে খুঁজতে তার স্ত্রী অনেকগুলো লোক নিয়ে এই জায়গাটায় চলে এসেছিল। তারা যখন দেখতে পায় এই অক্টোপাস সমুদ্রের পানিকে নোংরা করে দিচ্ছে, তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা সবাই মিলে এই অক্টোপাসটাকে হারিয়ে দিবে। এদিকে লুকাস, স্নোবল আর তার সাথে থাকা বাকি ছোট ছোট মাছদেরকে নিয়ে এই অক্টোপাসটার উপরে আক্রমণ করতে যায়। অক্টোপাসটাও তখন তার বশে থাকা সকল মাছদেরকে নিয়ে লুকাসের উপরে আক্রমণ করে। এখানে আমরা খুবই ভালো মানের একটা ফাইট দেখতে পাই। ফাইট চলার সময় স্নোবল সকল মাছদেরকে খুবই চালাকির সাথে সেই জায়গাটায় নিয়ে আসে যেখানে ওল্ড লেডি সেই স্পেশাল লিকুইডটাকে মিশিয়ে রেখেছিল। এ কারণে সেখানে আসার সাথে সাথেই সকল মাছেরা আবারও নর্মাল হয়ে যায়। এদিকে সেই ওল্ড ম্যানটা তখন এই অক্টোপাসকে সেই কালারফুল লিকুইডের আরো একটা ডোজ দেয়, আর এটার কারণে এবার এই অক্টোপাসটার ওভারডোজ হয়ে যায়। ওভারডোজ হয়ে যাওয়ার কারণে এই অক্টোপাসটা এখন আগের চেয়ে অনেক বেশি বড় আর আগের চেয়ে অনেক বেশি ডেঞ্জারাস হয়ে যায়। সে তখন সেই ওল্ড ম্যানকেই খেয়ে ফেলে। এরপর সে এই দ্বীপের দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে, কারণ এই অক্টোপাসটা লুকাসের মাকে মেরে ফেলতে চাইছিল। এ কারণে লুকাস এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। লুকাস তখন দৌড়ে তার মায়ের দিকে যেতে থাকে যেন সে তার মাকে বাঁচাতে পারে। এর মধ্যেই লুকাস নোটিস করে সমুদ্রের নোনতা পানির কারণে এই অক্টোপাসটার পাওয়ার অনেক বেশি কমে যায়। এই কারণে লুকাস দৌড়ে গিয়ে সরাসরি এই অক্টোপাসটার মুখের মধ্যে চলে যায়। এই সময় লুকাস অনেক বেশি কান্না করছিল। লুকাস যখন অক্টোপাসের পেটের মধ্যে যায় তখন তার চোখের নোনতা পানির কারণে এই অক্টোপাসের সকল পাওয়ার শেষ হয়ে যায়। অক্টোপাসটা তখন ছোট নর্মাল একটা অক্টোপাস হয়ে যায়। অক্টোপাসটা ছোট হয়ে যাওয়ার কারণে সবকিছুই এখন ঠিকঠাক হয়ে যেতে থাকে। তবে লুকাস যেহেতু এখনো পানির মধ্যে থেকে বের হয়ে আসছিল না, এ কারণে সবাই মনে করে লুকাস হয়তো মারা গেছে। ক্যাপ্টেন ডেলফিন তখন আবারও সমুদ্রের মধ্যে গিয়ে ঢোল বাজাতে থাকে যেন লুকাস ফিরে আসে। এদিকে পানির মধ্যে আমরা দেখতে পাই লুকাসের মা এখন আগের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। সে তখন তার পাওয়ারের সাহায্যে লুকাসকে ঠিক করে দেয় আর স্নোবল তখন লুকাসকে নিয়ে উপরে উঠে আসে। লুকাসকে দেখে এখানে থাকা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। এদিকে সেই সময় কিন্তু অনেক বৃষ্টি নামছিল, আর এই বৃষ্টির কারণে এই সমুদ্রের পানির যে অংশগুলো নষ্ট হয়ে গিয়েছিল বা দূষিত হয়ে গিয়েছিল সেই অংশগুলো আবারও ঠিকঠাক হয়ে যায়। এদিকে সমুদ্রের মধ্যে আমরা দেখতে পাই এই অক্টোপাসটা আবারও ছোট নর্মাল হয়ে গেছে। সমুদ্রের বাকি ছোট ছোট মাছ আর কাঁকড়ারা এবার এই অক্টোপাসটাকে অনেক বেশি ভয় দেখাতে থাকে। আর এখানেই আজকের এই সুন্দর মুভিটা শেষ হয়ে যায়। মুভিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।